আমি তোমার প্রেমের ভিক্ষারি আমি তোমার প্রেমের ভিক্ষারি রাসুলুল্লাহ আমি তোমার প্রেমের ভিক্ষারি রাসুলুল্লাহ ইহা ভিবা না আমি তোমার প্রেমের ভিক্ষারি তোমার প্রেমের গোরা সুলাই যে তুলোনা তাই যে তুলোনা গোরা সুলাই যে তুলোনা তোমার প্রেমের গোরা সুলাই যে তুলোনা তাই যে তুলোনা গোরা সুলাই যে তোমার প্রেমে জিদা হয়ে লো উসুন নেহা নানা না তোমার প্রেমে জিতা হয়ে লো উসু নেহা নানা সোলা আমি তোমার প্রেমের ভিঠি আমি তোমার প্রেমের ভি रसूल अल्लाह अभी तुम्हारे तो प्रेम भिखारी यार सोनना यहाँ बल्ला अभी तुम्हारे तो प्रेम भिखारी तो तुम्हारी प्रेम तेमार को ले जाया को ली दो रसूल को ले তোমার দি আমার কোন জয়ঙ্গি জয়ঙ্ কলি জয়ঙ্গা দেখা দিয়ে শান্ত করিয়া রসুন দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে গাউ সারিয়া আমি তোমার প্রেমের দিখারে बि